বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উপরের জমিগুলায় টমেটো প্রায় শেষ, হয়তো আর সপ্তাহখানেকের ভিতরে ওই টমেটোগুলো বিক্রি হয়ে যাবে, মানে গাছ উঠানো হয়ে যাবে। নতুন কইরা সামনে যেহেতু রমজান মাস আসতেছে, রমজান মাসকে সামনে রেখা আবার টমেটো ক্ষেত আমরা অলরেডি লাগাই ফেলাইছি। এই যে দেখেন নতুন চারা এগুলা, এটি হয়তো আপনার 20 থেকে 25 দিন পরে ফলন আসবে। আসো ওষুধ দাও। আর এই যে দেখেন, এই জমিটা টোটাল হলো 38 শতাংশ। এটা অর্ধেকটা আপনার 20 থেকে 25 দিন আগে লাগানো, আর এটা 20 দিন পরে লাগানো। এটার মধ্যে অলরেডি ফুল এবং ফল অলরেডি আইসা পড়ছে, ছোট ছোট। হয়তো এটার থেকে আপনার 10 থেকে 15 দিন পরে বেগুনগুলা পারা যাবে, মানে বাজারজাত করতে পারবে। তো এটা হলো নতুন টমেটো ক্ষেত, আর এটা হলো শুধু লাগানো হয়েছে। এই যে আমরা ছোটো ভাই, এই জমিটা মূলত আমাদেরই, আমার এক মামা, উনি হলো আপনার দাস সম্প্রদায় হিরালাল মামা, আমাদের থেকে এটা জমা নিছে, এই জমিটা প্লাস উপরের জমিটাও। তো এখন আপনার টমেটো ক্ষেত বলেন আর যে কোনো ক্ষেতে অনেক কষ্টের ব্যাপার, এবং ওষুধ দিতে হয় নিয়মিত। ওষুধ না দিলে পোকামাকড় সমস্যা করে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়, আর এবং প্রচণ্ড খরচ। এই যে দেখেন মার্শিন দিয়া সেটা এগুলা করাইছে। তো তুমি কিছু বলো ভাই। এই যে আমার ছোট ভাই এলো আপনার ওষুধ দিতেছে। আসলে এরা বাপ ছেলে নিজেরাই তারা না, নিজেরাই প্রচুর কষ্ট করে। কষ্টের মধ্যে যে একটা আল্লাহর রহমত আছে, এটি সত্য। তো নাম জানি কি তা ভাই?
পায়েল চন্দ্র দাস।
হ্যাঁ, পায়েল চন্দ্র দাস, এলো হিরালাল মামার ছেলে। মানে এরা আমাদের থেকে জমিগুলো জমা নিয়া এরা নিজেরা বাবে ছেলে লোক নিয়েও করে, তবে এরা প্রচণ্ড শ্রম দেয়। এদের জন্য সকলে আশীর্বাদ করবেন, এদের বাসায় বললাম। এবং এই যে এখন কিন্তু আপনার সন্ধ্যা কাছে গেছে গা, আপনার ওষুধ দিতেছে। এদের সবজির জন্য সকলেই যারা দেখবেন আমার এই ভিডিওটা, দোয়া করবেন। তা আমি আবার নতুন একটা জমি আবার রেডি করতেছি, ওইটাতে আপনার শসা লাগামো এই সামনে রমজান মাসের সামনে রেখা। আর আরেকটা জমিতে আপনার এই টমেটো প্লাস বেগুন লাগাবো, ওই যে আপনার লম্বা বেগুনটা যেটা। আর এই জমিটা আপনাদের সাথে তুলে ধরলাম, মানে আমাদের যে জমিগুলা ভরাট করছি এবং আশেপাশে আমাদের প্রায় 10-12 খানি জমি আছে। এই জমিগুলা আমি নিজে কিছু করি, আর বাকি জমিগুলা দেখা গেছে কি, এটা হলো আমার এক ভাইয়ের জমি, প্রায় এখানে হলো আপনার 3 কানি জমির মতন। এটা আপনার ওই যে হিরালাল দাসের কাছে জমা দিছে, ওনাও আপনার সবজি করে, বিশেষ করে উনি 2 বিঘাতেই টমেটো করছে। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল মাশাল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন।
এবং আরেকটা জিনিস দেখেন, এই ধান কাটা কিন্তু আপনার হরদম চলছে, চতুর সাইডে আপনার ধান কাটা চলতেছে, এই একটা পাকতেছে যাইতেছে, আরেকটা আপনার রেডি হইতেছে, এরকমভাবে এখন একটা ধান কাটা, সবজি, এটা টোটালি একটা খুব এই মৌসুম চলছে আর কি কাজের। দূর দূরান্ত থেকে, বিশেষ করে কিশোরগঞ্জ এবং আপনার রংপুর ডিস্ট্রিক্ট থেকে আমাদের বিদেশি ভাইয়েরা আইসা আমাদের জমিগুলোতে কাজ করতেছে, এটা খুবই ভালো লাগে। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।